আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। আপনারা ইতিমধ্যে জানেন যে কিছুক্ষণ আগে আমরা স্ট্যাটিক্স লেকচার এক এবং দুই আপলোড করেছি, আর এখন আপলোড করা হলো হচ্ছে হলো আপনার পর্যাবৃত্ত ধর্ম লেকচার এক এবং দুই। আপনারা যারা এই পর্যাবৃত্ত গতি লেকচার এক এবং দুই দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারকে সার্চ করতে পারেন Science Wallet, সেখানেও আপনারা এই প্রথম যে ওয়েবসাইট চলে আসবে সেখান থেকে আপনারা এই লেকচার দুটি দেখে নিতে পারবেন। এখানে আপনাদের you may like this post নামে একটা অপশন রয়েছে, সেখান থেকে আপনারা লেটেস্ট যে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে সেগুলো আপনারা দেখে নিতে পারবেন, অথবা আপনারা আমাদের উপরে যে একদম যে Science Wallet যে লোগো রয়েছে সেখান থেকে আপনারা ক্লিক করে লেটেস্ট ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো এখানে আমরা আপনাদের জন্য সকল প্রকার এনরোল কোর্সগুলো সাজিয়ে রেখেছি। আপনাদের যার যেই কোর্সগুলো প্রয়োজন সেই কোর্সে ক্লিক করে আপনারা সেই কোর্সের আওতাধীন লেকচার বা ক্লাসগুলো দেখে নিতে পারবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কার কী ধরনের লেকচার বা ক্লাসগুলো প্রয়োজন, আমরা সেই অনুযায়ী লেকচার বা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়তই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি এবং কমেন্টের ভিত্তিতে আমরা লেকচার বা ক্লাসগুলো আপলোড করে যাচ্ছি। আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশাপাশি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও আমাদের এই এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখবো, শিখতে চাই এবং শেখাবো ইনশাল্লাহ। সো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।